ভাইয়ের একটা একটু আগে একটা সেশন ছিল কি জানি, হোয়াই ভাই আপনারা আজকে কেন আসছেন আপনারা জানেন? আমি আসছি একটা চকলেট পাওয়ার জন্য। চকলেট স্ক্র্যাপ করছি নিচ থেকে। সো আমার সেশনটা হচ্ছে browser based automated web scraping. অনেকের জন্য এটা নিউ টপিক, অনেকের জন্য এটা খুবই নর্মাল একটা টপিক। আমার মনে হয় আজকে যারা জুনিয়র আছি তাদের জন্য অনেক অনেক ডেটা, যা দেখলাম যে AI নিয়ে অনেক কাজ চলতেছে, পেটাবাইট ডেটা, এডাব্লিউএস অনেক বিলস, এরপরে আরও কত কিছু দেখলাম আমার মাথার উপর দিয়ে গেছে, মানে ছোট মানুষ তো। যারা জুনিয়র আছে তাদের জন্য আসলে এটা অনেক কাজে লাগবে আমি এখন যেটা দেখাবো। ওকে, সো আমার সম্পর্কে আসলে কিছু বলি। আমি হচ্ছি মোহাম্মদ আবু তাহের, যেটা দেখতে পাচ্ছেন ওই যে আমার সুন্দর হাসি মার্কার দাঁত দেখা যাচ্ছে। আর হচ্ছে আমার এখানে দেখতে পাবেন যে একটা হাইলাইট করা আছে অরিজিনাল তাহের নামে। গত কয়েকদিন আগে আমার, আমি আসলে অরিজিনাল মানুষ, আমি ডুপ্লিকেট না। গত কয়েকদিন আগে আমার ফেসবুক অ্যাকাউন্টটা টাটা বাই হয়ে গেছে এবং রিপোর্ট আসছে আমি নাকি ফেক। আমি পরে বললাম না, আমি আসলে অরিজিনাল। ওকে, সো যখন অ্যাকাউন্টটা চলে গেছে তখন একটা বিশাল বড় সমস্যা হয়েছে, কারণ ওখানে তো আমি অনেক বড় ভাইদের সাথে কানেক্টেড ছিলাম, ইন্ডাস্ট্রির অনেক সিনিয়র ভাইদেরকে ফলো করতাম, অনেক কিছু শিখতে পারতাম। এখন আমি মানে সব অ্যাকাউন্ট হারায় ফেলছি, এখন তাদেরকে কোথায় খুঁজে পাবো, কিভাবে খুঁজে পাবো? ফর্চুনেটলি ডেটা সামিটের, এটা কি ডেটা সামিট না? হ্যাঁ, web and data summit. So ভাই এখানে একটা সামিট অর্গানাইজ করছে, যেখান থেকে আমি অনেক বড় বড় ভাইদের, এখানে তো আসলে ক্লিয়ার আসতেছে না, ভাইদের অনেক নাম, ছবি, ডিটেলস সব কিছু পেয়ে গেছি, যেটা আমার মনে হয় আর অনেকেই পাইছেন, যা আসলে কাদেরকে ফলো করতে হবে, কাদের কাছ থেকে আমরা শিখতে পারবো, কাদেরকে প্রশ্ন করতে পারবো, ডিস্টার্ব করতে পারবো, সব কিছু পাইছি। এখন প্রবলেম হইলো যে ভাইদেরকে ফার্স্ট অফ অল আমরা সবাই চিনি না, এবং চিনার জন্য আসলে ওই আমার তো টাইমও শেষ, হাই হাই, চেনার জন্য আসলে একটা উপায় থাকবে, উপায় লাগবে। তো আমি একজন একজন করে যদি আসলে যাইতে চাই, এখান থেকে ধরি হাসিন ভাইয়ের নাম নিয়ে যদি আমি একটু পারপ্লেক্সিটিতে সার্চ করি তাহলে হ্যাঁ দেখাও যাইতেছে না। যাক, এখানে হচ্ছে যে হাসিন ভাইয়ের খুব সুন্দর ডিটেলস চলে আসছে, কিন্তু আমি যদি ডাকডাকগোতে সার্চ করি তাহলে দেখতে পাবো যে ওনার এখানে লিঙ্কডইন সহ কোনো কিছুই আসতেছে না, ওনার ওয়েবসাইটে আসছে বা অন্যান্য জিনিসগুলো আসলে এখানে আসতেছে, দেখতে পাচ্ছেন। আমি যদি তারেক ভাইকে নিয়ে সার্চ করি, ভাইয়েরও একটা সেশন ছিল, ভাই তো চলে গেছে, তারেক ভাইকে নিয়ে যদি সার্চ করি তাহলে দেখতে পাবো যে ভাইয়ের টোটাল ডিটেলস এখানে চলে আসছে উইথ মানে যা যা আছে, ভাই আসলে কি করছে না করছে। এবং ডাকডাকগোতে সার্চ করলেও আমি সিমিলার জিনিসটা দেখতে পাবো যে ভাইয়ের ওয়েবসাইটে আসতেছে এবং অন্যান্য যা আছে, একটু ডিটেলস ডিফারেন্ট কিওয়ার্ড লিখে আমি যদি সার্চ করি তাহলে ডিফারেন্ট ডেটা আসতেছে। এখন প্রবলেম হইলো এত এত স্পিকার, গেস্ট এবং বড় ভাইদের আসলে আমি একটা একটা করে যদি প্রোফাইল সার্চ করতে যাই, এটা আসলে কিভাবে করব? আমি তো পাগল হয়ে যাব আসলে, টাইমও নাই। তো এটা করার জন্য আমি যেটা করলাম, যেহেতু আমি আসলে প্রোগ্রামিং করি, অটোমেশন নিয়ে কাজ করি, এই জন্য আমি যেটা করলাম, আমি একটা ছোট স্ক্রিপ্ট লিখলাম এবং যেই স্ক্রিপ্টের আসলে কাজটা এটা আসলে অটোমেশন, অটোমেশনটাই আসলে আমার এটার সলিউশন। ছোটোকাল থেকে আসলে অটোমেশন করতাম, দশ পনেরো বছর ধরে এটাই করতেছি। ছোটো থেকে এটা খুব পছন্দ করতাম, তখন তো ডিগ্রিও ছিল না, কোনো কিছু করতে পারতাম না। অটোমেশন হলো এমন একটা প্রসেস যেটার মাধ্যমে আমরা কোনো সফটওয়্যার বা এবং কোনো স্ক্রিপ্টের মাধ্যমে যেটা ম্যানুয়ালি করতে পারতাম সেটাই ব্রাউজারের মাধ্যমে আমরা কন্ট্রোল করতে পারতেছি সফটওয়্যারের মাধ্যমে। ওকে ওকে সো আমি এখানে একটা খুব ছোট পাপেটারের স্ক্রিপ্ট লিখছি, যে স্ক্রিপ্টে প্রত্যেকজন স্পিকারের যেই ডেটা আছে প্রত্যেকজন স্পিকারের উপর দিয়ে যাচ্ছি, নতুন একটা পেজ তৈরি করতেছি ব্রাউজারে, ডাকডাকোতে যে আমি সার্চ করতেছি, বলতেছি আচ্ছা রেজাল্টের পেজ আসছে কিনা দেখো, দেন আমি অন্য অন্য কাজ করতেছি যে আচ্ছা ঠিক আছে তাহলে তার ডিটেলসটা আমার দরকার। সো এটা যদি রান করি তাহলে মোটামুটি এরকমভাবে হয়। এটা মোটামুটি চার পাঁচ মিনিটের মতো সময় লাগছিল, আমার এখানে ছয় সেকেন্ডের মতো দেখাইতেছিল। যাক, এভাবেই আসলে একটার পর একটা হয়ে যাচ্ছিল, ব্রাউজার একটার পর একটা লোড হইতেছিল। তার মানে না এটা শুধু জাভাস্ক্রিপ্ট দিয়ে করতে হবে। জাভাস্ক্রিপ্টের ফান্ডামেন্টালস নিয়ে তো একটা সেশন ছিল, জাভাস্ক্রিপ্ট দিয়ে যে করতে হবে তা না। যারা জাভা পারি, যারা সি প্লাস প্লাস পারি, সি শার্প পারি, type script, dot net, Python থেকে শুরু করে যা আছে সবগুলো দিয়ে আসলে এই ব্রাউজার বেসড অটোমেশনটা করা যায়। অনেক লাইব্রেরিস আছে, প্লেরাইট আছে, সেলেনিয়াম আছে, আর অনেকগুলো লাইব্রেরি আছে। আপনারা যেটা দিয়ে খুশি সেটা দিয়ে স্টার্ট করতে পারেন। জাভাস্ক্রিপ্টই পারা লাগবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। এটার জন্য আমরা আপনার যে খুব সবসময় যে আসলে কোনো স্ক্রিপ্ট থাকা লাগবে বিষয়টা এরকমও না। আমি এখানে একটা ইউআই বানাইছিলাম যেটা দেখা যাচ্ছে না এখানে, বাট ওই একটু আগে যেটা সার্চ করছিলাম সেটা এখানে আমি একটা শোকেস করার জন্য আমার টিম, ডাটা অটোমেটর্সের টিম এটা খুব সুন্দর করে তৈরি করছিল আমার জন্য। আর এখানে বিভিন্ন রকমের টুলস অ্যান্ড এক্সিস্টিং টুলস আছে, যেখানে scraper A P I, scrap automate, Browserless এবং অটোমেশন, এরকম অনেক রকমের টুলস আছে যেগুলোর মাধ্যমে আমি কোনো কোড না লিখেও এই অটোমেশন, এই ব্রাউজারগুলোকে আমি অটোমেট করতে পারি। আর এখানে অনেক রকমের চ্যালেঞ্জেস আছে যেটা আমরা অলরেডি জানি। ডেটা কালেক্ট করা, ব্রাউজারগুলোকে স্কেল করা, এত এত ব্রাউজার আছে, ক্রোম স্কেল করা, আপনি একটা ক্রোম রান করতে গেলে দেখবেন যে বিশ জিবি র্যাম খাই ফেলছে। সো এগুলোকে স্কেল করা, এত এত ডেটা কালেক্ট করবেন, সেগুলোকে স্টোর করা, এরকম অনেক চ্যালেঞ্জ আছে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হলো যে এই AI যে ক্রলারগুলো আছে, যেগুলো অ্যাকচুয়ালি আমি সার্চ করতেছি, সে ডেটা কীভাবে পাইলো? আমি হাসিন ভাইয়ের নাম দিলাম, সে কীভাবে জানলো যে আসলে হাসিন ভাইয়ের নামে এত কিছু আছে? সে ডেফিনেটলি কোথাও না কোথাও থেকে ডেটা কালেক্ট করছে, রাইট? সো এই যে AI ক্রলারগুলো আছে সেগুলোকে আবার ব্লক করার জন্য এই ভার্সেল, ক্লাউডফ্লেয়ার এরা আবার হ্যাঁ তুমি আমার কাছে ডেটা নিবা না, সে এবার ব্লক মারা শুরু করছে। ক্লাউডফ্লেয়ারের আসলে ইভেন তারা Machine Learning ব্যবহার করে, এই যে আমি ব্রাউজার দিয়ে কোনো কিছু করব, সে আমাকে এমনভাবে আটকানো শুরু করছে, আমি আসলে এখন কোনোভাবে আর ডেটা কালেক্ট করতে পারতেছি না। এটা আসলে খুব বড় একটা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ যাই হোক না কেন, আসলে এটা তো আমরা চ্যালেঞ্জ আসলে ফেস করতে আসি নাই, আমরা এখান থেকে আসলে কাজে লাগাইতে আসছি। এটার একটা বড় বিজনেস অপরচুনিটিস আছে, এটা আমরা ক্যারিয়ারও লাগাইতে পারবো এবং ফ্রিল্যান্সিংও কাজে লাগাইতে পারবো। অনেক বড় একটা প্রজেক্ট প্রোডাক্ট এটা তৈরি হয়েছে, প্রাইস প্রাইস রানার। এদের মেইন কাজ হলো জাস্ট বিভিন্ন রকমের প্রাইস কালেক্ট করা এবং সেটাকে কম্পেয়ার করা। এটার উপর বেস করে তারা মিলিয়ন ডলারের একটা বিজনেস এখানে করতেছে। এরপরে হচ্ছে যে লাইম লিডস, তারা একটা বি টু বি ডেটাবেস, এটাও সবগুলো ডেটা কালেক্ট করে তারা বিভিন্নভাবে এটা শো করতেছে, এটার উপরে বিজনেস। এখানে এসইও নিয়ে যারা কাজ করি, হয়তো এই টুলসটা সম্পর্কে জানি, স্ক্রিমিং ফগের এসইও স্পাইডার টুল। সে আসলে কেমনে জানলো যে আপনার পেজের এসইওর যেই স্কোর আছে সেটা কীরকম? ডেফিনেটলি সে জাস্ট আসলে ব্রাউজার ওপেন করে সে এটা দেখতেছে। এটা ছাড়া আপনি যদি জাস্ট আপওয়ার্ক একটু সার্চ করেন যে ভাই Web Scrapping সম্পর্কে কোন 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 জবস আছে, দেখবেন যে প্রচুর জবস আছে, web scraping, Puppeteers, web automation. Just একটু সার্চ করবেন, দেখতে পাবেন যে পাপেটার লিখে সার্চ করতেছেন, পাইথন লিখে সার্চ করতেছেন, স্ক্র্যাপিংয়ের প্রচুর জবস আছে। ওকে, আপনি যদি ইন্ডিডে সার্চ করেন, তার মানে না যে জাস্ট ফ্রিল্যান্সিং করলে এটা হবে, নর্মাল জবের মধ্যেও এখন এই স্কিলগুলো খুবই কাজে লাগতেছে। সো আমার আসলে টাইমস তো অনেক আগে আপ হয়ে গেছে, সবাইকে অনেক ধন্যবাদ। অটোমেশন আসলে আমি ছোটোকাল থেকে করে যেটা বুঝতে পারছি যে ওই যে দশ হাজার ঘন্টা ভাই দেখাই দিছিল করে আসলে যেটা বুঝতে পারছি অটোমেশন আসলে এইটা না, অটোমেশন এইটা। Thank you সবাইকে।